প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সেই জাহাঙ্গীর ভাইয়ের কাছে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এসে এটা কি মাছ দেখাবেন ভাই?
কাতুল কাতুল
এটা কি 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 কোন নদীর কাতল ভাই? এটা
হালদা নদীর কাতলা।
হালদা নদীর কাতলা ভাই।
জি জি
তো ভাই এই মাছটার কি শুনছি হালদা নদীর কাতলার রোগ রোগ বালাই এক হিসাবে খুবই মানে খুব খুবই শক্তিশালী, মানে রোগ বালাই হইতে যায় না, এটা কি সত্য ভাই?
জি।
আচ্ছা, এই হালদা নদীর কাতলটা এক বছর আপনার কতটুকু হবে ভাই?
এই সর্বনিম্ন ছয় কেজি।
এক বছরে ছয় কেজি। এ তো এও তো মিশ্র চাষ হবে না ভাই? তো দর্শক দেখুন, একটা কাতলা যদি এক বছরে আপনার ছয় কেজি হয়, সে হালদা নদীর কাতল, তো ছয় কেজি হলেই বাজারে একটা মাছ আপনার সর্বনিম্ন চার হাজার টাকা বা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বেচতে পারবে ছয় কেজি যদি হয়।
এই যে অরিজিনাল হালদা নদীর কাতলা। জি জি
তো দর্শক কাতলা মাছ নিলে তারা লস খাইতে খাইতে শেষ। হালদা নদীর কাতল একবার জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে নিয়ে করে দেখুন, আল্লাহর রহমতে আপনার লস খাবেন না, তাই তো নাকি ভাই?
জি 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 অবশ্যই।
ও ঠিক, অবশ্যই। জাহাঙ্গীর ভাই আপনি আর কী কী মাছ দেখাবেন ভাই?
আর দেখাবো এই যে গিলাস কাপ আর জাপানি।
হ্যাঁ দেখান তো ভাই, একটু দেখান তো ভাই। দেখা যাচ্ছে এখন দেখা যাচ্ছে অনেক ভাই আছে মাছ চেনে না, দেখা যাচ্ছে যারা যারা নতুন শখিন ভাই মাছ চেনে না, যে ভাই বলে বলে কি মাছ কি মাছ। দর্শক দেখুন, জাহাঙ্গীর ভাই বলছিলাম দুইটা তিনটা পুকুর, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর বাবলাতলা, দেখুন দর্শক দেখুন, আমার ভাইয়ের নিজের প্রজেক্ট রয়েছে, সেই সেখানে আমরা যাচ্ছি। দেখুন ভিডিওর সাথেই থাকুন দর্শক, আমরা বেশি বড় করবো না ভিডিওটা, খালি দেখতে থাকুন। এখন জাহাঙ্গীর ভাই আপনি কি আমাদের গিলাস দেখাবেন? গ্লাস কাপ, এই মাছটা কি ঘাস খায় ভাই?
অরিজিনাল ঘাস খায়।
তো দর্শক আপনারা দেখুন জাহাঙ্গীর ভাই কি সুন্দর মাছ। দর্শক এই মাছ তো আপনার দেখা যাচ্ছে একদম খুবই সুস্থ মাছ। দেখুন দর্শক, দেখুন দর্শক দেখুন জাহাঙ্গীর ভাই, এটা এসে এই যে এটা কি যে ঘাস কাপ, ঘাস কাপ, অনেক ভাই বলে ঘাস কাপ, গ্লাস কাপ।
হ্যাঁ ঘাস কাপ,
দর্শক দেখুন মাছটা কি সুস্থ মাছ, দেখুন দর্শক মাছ গ্লাস কাপ, আপনারা দেখে শুনে
গিলাস কাপ। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় পাঠাই।
পাঠায় থাকেন ভাই। তো দর্শক দেখতে থাকুন কি সুন্দর মাছ।
জি জি জি।
দর্শক দেখুন কোনো অসুস্থ মাছ নেই, গ্লাস কাপ, এটা হচ্ছে ঘাস খাবে।
এই যে গিলাস।
আপনার পুকুরের ময়লা আবর্জনা এক হিসাবে জোন যারে বলে এই সেই মাছ, এক হিসাবে আপনার জোন, পুকুরের জোন সব এই খাই ফেলাই দেবে ভাই।
জি জি।
এই মাছটা তো খুব মানে খাইতে দেওয়া লাগে কম না ভাই?
না না, ঘাস খায়, ঘাস শ্যাওলা, বুঝছিস?
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আর কী কী মাছ দেখাবেন ভাই আমাদের?
আর দেখাবো লাল জাপানি।
দেখান তো ভাই, ভিডিওটা বেশি বড় করবো না দর্শক, আপনারা শর্টে ছেড়ে দেবো, তো আপনারা সাথেই থাকুন। দেখুন জাহাঙ্গীর ভাই যাচ্ছে, দেখুন দর্শক দেখতে থাকুন, খালি ভিডিওর সাথে দেখতে থাকুন দর্শক। দেখলে ভিডিও দেখলে আপনারা কিছু শিখতে পারবেন দর্শক, মাছ নেন আর না নেন কিছু শিখতে পারবেন। ও জাহাঙ্গীর ভাই, এ কি মাছ ভাই এ? ওয়াও ওয়াও, ও দর্শক দেখুন, দর্শক দর্শক ভিডিওটা মাছটা খালি দেখুন। ওয়াও, ও এই মাছটা তো দেখতে সবই লাল, হলদে কালার ভাই।
জি জি জি, সবই লাল দেওয়া যাবে।
ও আচ্ছা, সব লাল দিয়ে যাবে ভাই।
জি
এই মাছটা আপনার কাছে কি সারা বছর লোকে পাবে?
জি।
তো ভাই এই মাছটা আপনার একবার নাম্বার বলুন তো, আপনার নাম্বারটা।
Zero one seven one eight nine six triple two seven.